radheradhe, কেমন আছো সবাই? part -1 তো আমি তোমাদের বলেছিলাম আমি নবদ্বীপ ঘুরু ঘুরু করেছি। এইবার সবার সাথে আমি যাচ্ছি মায়াপুরের দিকে লঞ্চে করে। দেখো কি মজাই না লাগছিল আমার। তারপরে আবার আমি গাড়িতে করে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি আর যাচ্ছি, আর চারিপাশে শুধু দেখছি কত কিছু। এই দেখো একটু আগে ঝর্ণা দেখলাম, এটা আবার একটা মন্দির। ও এই তো আমি চলে এসেছি, এটা তো মায়াপুরের মন্দির, শ্রীকৃষ্ণর। বলো radheradhe সবাই। তারপরে দেখো সবাই নাচছিল। আমরা আবার একটা ওখানে মেলা বসেছে, সেখানেও ঘুরতে গেছিলাম, গীতা মেলা। দেখো কত আলো, কত লাইট, কত লোকজন, কত ঠাকুরের গানও হচ্ছিল ওখানে। আমার তো বেশ মজাই লেগেছে। আমি তো শুধু শুধু সবার কোলে কোলে ঘুরেছি। দেখো আমাদের ছবিগুলো, সবার ছবি আছে কিন্তু। আমার কাকাই, দাদা সবার ছবি আছে। আমি কাকাইয়ের কোলে উঠেছিলাম, দাদা। ও বাবা, আবার আমরা ঘুরতে যাচ্ছি। কি সুন্দর মন্দির। আমরা কত সকাল সকাল ঘুরতে বেরিয়েছি। দেখো চারিদিকটা কিন্তু কুয়াশা ছিল। এই দেখো কত সুন্দর মন্দির। আমরা কিন্তু ঠাকুরের প্রসাদ খেতে বসেছি। আমি তো খেতে পারি না, আমি শুধু দেখেছি, সবাই খেয়ে নিয়েছে। আমরা আবার চললাম গাড়ি করে। কত রাস্তা, কত সুন্দর সুন্দর রাস্তা, আর কত কি দেখছি আমি। তোমরাও দেখো আমার সঙ্গে সঙ্গে। আমরা তো কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি একটা রাজার বাড়ির দিকে। ওটা কোন রাজা বলো তো? ওই যে গোপাল ভাঁড় হয় না, তার মধ্যে যে রাজাটা ছিল রাজা কৃষ্ণচন্দ্র, ওনার বাড়ি যাচ্ছি আমরা। এটা বড় গেট, ঢোকার গেট। তারপরে ঢুকে দেখি বিশাল একটা প্রাসাদ। ও বাবা, এরম বুঝি রাজাদের বাড়ি হয়, এত বড় বড়। আমি তো দেখলাম এই প্রথমবার রাজাদের বাড়ি এমন হয়, সবার সঙ্গে। আমার কাম্মাদের সব ছবি। এই দেখো আমি আবার একটু কেঁদে ফেলেছিলাম ট্রেনে উঠে, দাদা কত হাসালো।
আবার আমরা চলে যাচ্ছি। দেখো সবার ছবি। দাদা এই দেখো, এটাকে কি বলে বলো তো? হরিণ। আমরা খাবার খেতে দিয়েছিলাম। এগুলো সব আমাদের ছোট ছোট সব ছবি। আর এটা আরেকটা মন্দির। কত মন্দির দেখলাম বলো তো আমি। মন্দির দেখে দেখে আমি পাগল হয়ে গেলাম, মনটা পুরো খুশি হয়ে গেল আমার। এই দেখো আমি কেমন লাগছে। আমরা কিন্তু এবার বাড়ির দিকে চলে এসেছি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ঠিক আছে? Thank you আমার ভিডিওটা দেখার জন্য।